আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আপনি যদি ডেইরি খামার করতে চান বা যে কোনো খামার করতে চান তাহলে আপনাকে নিজেই কাজ করতে হবে খামারে। তাছাড়া আপনি যদি খামার টিকে রাখতে চান তাহলে আপনাকে নিজে কাজ করতে হবে। আর আপনি যদি নিজে না কাজ করতে পারেন তাহলে আপনার জন্য খামার করা দরকার নেই। কারণ আপনি যদি দশটা গরু বা পাঁচটা গরু দিয়েও শুরু করতে চান তাহলে আপনাকে নিজে কাজ করতে হবে। হ্যাঁ, নিজে যদি কাজও না করতে পারেন, যখন দশটা গরু থাকবে নিজে যদি না করতে পারেন, একটা লোক যদি রাখেন তাহলে ওই লোকের টাকা আপনার পকেট থেকে দেয়া লাগবে। কেননা ওই সময় আপনি ওই যে দশটা গাভী দিয়ে শুরু করবেন, ওই দুধের টাকা দিয়ে আপনার গাভীদের খাবার হবে, অন্যান্য আপনার খাবার চলবে, কিন্তু লেবারের যে টাকাটা সেটা আপনার পকেট থেকে দেয়া লাগবে, সেটা ঘাটতি পড়তে থাকবে আপনার। কিন্তু আপনি যদি আর একটা সিস্টেম করে আপনি খামার পরিচালনা করতে পারেন, সেটা হলো যে প্রত্যেক দিন আপনি খামারে দেখাশুনো করবেন, সকালে একবার, দুপুরে একবার বা সন্ধ্যার সময় একবার। তাও যদি না পারেন তাহলে সকাল বিকেল এই দুই টাইম আপনার খামারে অবশ্যই সময় দিতে হবে। দুই দুই চার ঘন্টা না দিলেও দেড় দেড় তিন ঘন্টা আপনাকে ওই খামারটা আপনাকে দেখতে হবে। কোন গরুর বাট ফুলেছে কিনা, কোনো গরুর কি সমস্যা, জ্বর আছে কিনা, এগুলো সব আপনাকে সকাল বিকাল দেখাশুনো করতে হবে। কেননা একটা গরুর যদি ডেয়ারি খামার, একটা গরুর যদি ম্যাস্টাইটেড হয় প্রথম চান্সে, ওর যদি বি পঁচিশ লিটারও দুধ হয় তাহলে ওর দুধ নেমে চলে আসবে একেবারে পনেরো লিটার বা দশ লিটারে। কিন্তু এবার যখনই ওর ম্যাস্টাইটেড সেরে ভালো হয়ে যাবে, তারপরে ওই পঁচিশ লিটার দুধে আপনি ওই গাভী নিয়ে যেতে পারবেন না। এটা আমার প্র্যাকটিক্যালভাবে করে দেখা। আমার গরুর সতেরো আঠারো লিটার দুধ হয়, কিন্তু যখন ম্যাস্টাইটেড হয়েছে সেই দুধ নেমে চলে এসেছে আপনার দশ লিটারে। সেই দুধ আমি ওপরে আঠারো লিটার কোনো দিন আমি এখনও পর্যন্ত নিয়ে যেতে পারলাম না। আর একটা কথা হলো কাঁচা ঘাস। আপনাকে অবশ্যই কাঁচা ঘাস গাভীদেরকে দিতে হবে। যদি কাঁচা কাঁচা ঘাসের ব্যবস্থা না করতে পারেন তাহলে আপনি খামার করার কোনো দরকার নেই, কারণ আপনার জন্য খামার না। কেননা দানাদার খাবার গাভীর গাভীর জন্য না, গাভীর খাবার হলো কাঁচা ঘাস। আর যদি কাঁচা ঘাস আপনি না দিতে পারেন তাহলে আপনি কোনো সময় খামার করার আপনার দরকার নেই। কেননা একটা গাভীর প্রত্যেক দিন পঞ্চাশ না হলেও চল্লিশ কেজি কাঁচা ঘাস দিতে হয়।
যে হিসাব বডি ওয়েট করে কাঁচা ঘাস ওদের দিতে হয়। দানাদার খাবারও ওই হিসেব, কিন্তু দানাদার খাবার এখন আর দিয়ে আমি অল্প করে দিই, কিন্তু আমি বেশি দিই না। ইনশাল্লাহ আমি চেষ্টা করতেছি দানাদার খাবার ছাড়া গাভী পালন করব। আর এটা যদি আমি বেঁচে থাকি ইনশাল্লাহ একদিন আপনারা আমার এই ভিডিওটা আপনারা পাবেন ইনশাল্লাহ একদিন। শুধু কাঁচা ঘাসের উপর নির্ভর করে আমি এই খামার পরিচালনা করব। এখনও আমার এই খামারের তিন ভাগের এক ভাগ দানাদার খাবার দিই, দুই ভাগ কাঁচা ঘাস এবং খড়। এইভাবে আমি খামারটা এইভাবে পরিচালনা করতেছি। কারণ আমি জানি দানাদার খাবার খাওয়ালে দুধ বেশি হবে, কিন্তু কাঁচা ঘাস খাওয়ালে বেশি দুধ হবে না, বেশি কমও হবে না, মিডিয়াম থাকবে, কিন্তু আমার খরচ বেঁচে যাচ্ছে। আর এদিক থেকে আমার খরচ যত বাঁচবে তত আমি বেশি লাভবান হব। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ।